আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আসলে আমার সাথে যিনি আছেন, চিরকাল তিনি এপাশেই থেকেছেন, আজকে ফার্স্ট টাইম এপাশে এসেছেন আজিম ভাই। আপনারা আমাদের অনেক আজিম ভাইয়ের অনেক আজিম আমাদের অনেক প্রয়াসে অনেক শ্যুট করেছেন। তো যেহেতু আমি খামারি কথন পর্বে আমার সেলস মার্কেটিং নিয়ে কিছু কথা বলছি, তো এইটার পার্ট কিন্তু আজিম ভাইও, আরও আমার আরও আরও ভাইরা আছেন তারাও। তবে আজিম ভাইকে আজকে পরিচয় করে দেওয়ার নতুন করে কিছু নেই। আজিম ভাইয়ের চ্যানেল আজিম ভাইয়ের চ্যানেল ক্ষুদ্র খামারি আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন যদি না করে থাকেন। আর আজিম ভাইয়ের সাথে আজিম ভাইয়ের প্রয়াস এগুলোর অনেক ভিডিও আছে। তো আজকে আমি আজিম ভাইকে যেটা জিজ্ঞেস করতে চাই, আজিম ভাই, এই যে ধরেন আজিম ভাই আপনি তো অনেক খামারে যান, সারা বাংলাদেশে ঘুরেন। আমরা প্রথমে সেলস মার্কেটিং নিয়ে কিছুক্ষণ কথা বলি, ছোট্ট একটা ভিডিও করবো আমরা। এই যে সারা সারা বাংলাদেশে ঘুরেন আপনি, ভিডিও শুট করেন, বিভিন্ন খামারে যান, দেখেন, আপনার কি মনে হয় ভাই যে এই যে আপনি যে ভিডিওগুলো করছেন আবার যে ভিডিওগুলো দেখছেন যারা, এতে করে যে খামারের ভিডিও করছেন তার কোনো লাভ হচ্ছে?
লাভ তো অবশ্যই হচ্ছে, কারণ লাভ যদি না হইতো তাহলে একই খামারে আবার সেকেন্ড টাইম যাওয়া হতো না।
রাইট?
ঠিক আছে, যেমন মনে করেন যে আমরা প্রয়াস এগ্রোতে আজকে ভিডিও শ্যুট করলাম, কেন করলাম? প্রয়াস এগ্রোর ব্র্যান্ডিং নিয়ে কাজ করার জন্যই করলাম। সেল কিন্তু আপনার হইতো আলটিমেটলি, আমরা না আসলেও হইতো। হ্যাঁ
না, আমি এটা বিশ্বাস করি না আজিম ভাই। আমি বলছি, আপনার উত্তরটা বলছি, বলেন।
হ্যাঁ, মানে সেল অ্যাকচুয়ালি আমি মনে করি যেটা আপনার কাছে যদি প্রোডাক্ট থাকে আপনি সেল করে ফেলতে পারবেন। হয়তো আপনি যখন বাইরের কোনো ক্লায়েন্ট না পেলে আশেপাশের ক্লায়েন্টের কাছে সেল করতেন, আশেপাশের ক্লায়েন্ট না পেলে আপনি হাটে নিয়ে সেল করতেন, আলটিমেটলি আপনি আপনার প্রোডাক্ট ঠিকই সেল করতেন। কিন্তু ব্র্যান্ডিংটা হচ্ছে এমন একটা জিনিস যে আপনি ন্যাশনাল ওয়াইড চিন্তা করতেছেন যে আপনি বিরুলিয়াতে বসে আপনি সিলেট আপনার গরুটা সেল করবেন, আপনি বিরুলিয়াতে বসে আপনার গরুটা কক্সবাজারে সেল করবেন, বিরুলিয়াতে বসে আপনার গরুটা রাজশাহীতে সেল করবেন। তাহলে আপনাকে এই সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে আসতে হবে।
আমি আজিম ভাই আপনার কথার সাথে আংশিক একমত। দেখেন আজিম ভাই, এখন আপনার কথাটা নাইনটিজে বলতেন ইট ওয়াজ ওকে, কারণ মানুষ কম ছিল, প্রোডাক্ট যথেষ্ট ছিল, প্রোডাক্টের প্রাচুর্য ছিল। এখন প্রচুর মানুষ, প্রচুর ডিমান্ড, কম্পিটিশন মার্কেট। অবশ্যই আমাকে আমার প্রোডাক্ট ভালো করে তৈরি করতে হবে, তাতে কোনো ডাউট নেই। তার সাথে আমার প্রোডাক্ট ভালো হলো কিন্তু আমার ব্র্যান্ডিং মার্কেটিং ভালো হলো না, তাহলে কিন্তু আমার প্রোডাক্ট সেল হবে না। দেখেন আজকের দিনে আজিম ভাই, আপনি আমার খামারে পরপর তিন বছর দেখছেন যে এই সময় আমাদের অনেক সেল হয়ে গিয়েছে। আমি তার আমি অবশ্যই আল্লাহর রহমত সবার আগে, তারপর আমি বিশ্বাস করি তার একটা বিগ রিজন হলো আমরা সবসময় স্ট্রং মার্কেটিং করার চেষ্টা করি, এবং যেটা পার্ট একটা পার্ট আপনারা অবশ্যই। তো আমার কাছে যেটা আমার কাছে যেটা সবচেয়ে বড় কোশ্চেন আজিম ভাই, যে জিনিসটা আমার কাছে, আমরা সেদিন কথা, আমি আর শাওন ভাই কথা বলেছি একটা ভিডিওতে, আমার কাছে মনে হয় আমাদের প্রান্তিক খামারি যারা ভাইরা আছেন তারা যে জিনিসটা ল্যাকিং হন, এটা সবচেয়ে বড় সাক্ষী আপনি, আমাদের খামার বিডির ইয়ে ভাই, খামার বিডির শামীম ভাই, বা আমাদের কামাল ভাই, বায়েজিদ মোড়ল ভাই, রয় মানিক ভাই।
শামীম ভাই,
সবচেয়ে বড় প্রবলেম, ফার্স্ট প্রবলেম আমার কাছে মনে হয়, উনারা একটা প্রান্তিক খামারিরা কিন্তু সাধারণ মানুষ। আমি ফার্স্টেই বলিনি আজিম ভাই, আমি আপনি আমাদের সবার মেইন রুট কিন্তু প্রান্তিক খামারি। আজকে প্রান্তিক খামারিরা ঘরে গরু না হলে আমরা গরু বড় করতে পারতাম না, আপনারা ভিডিও করতে পারতাম না। তো ওনাদের সাথে কোনো শত্রুতা তো নেই, বরঞ্চ আমরা চাই ওনারা উন্নত হোক। আপনিও সেটা চান, আমি আর আপনি অনেক আলাপ করেছি এগুলো নিয়ে। ওনাদের পেইন প্রবলেম হলো আপনারা যখন যান একটা গ্রামের মধ্যে ওনার একটা গরু, উনি ভাবেন এটা বাংলাদেশের সবচেয়ে বড় গরু। ওনারা আপনাদেরকে যে ওয়েটগুলো বলেন, আমার প্রথম কোশ্চেন আজিম ভাই, আপনারা কি প্রতিবাদ করেন না কখনো?
আপনি এমন একটা কোশ্চেন করছেন যে একটু ডিটেলসে কথা বলতে হবে।
হ্যাঁ, শিওর,
ফার্স্ট অফ অল, এই ওয়েট নিয়ে যখন ফার্স্ট টাইম প্রবলেম শুরু হয়, এটা সম্ভবত দুই হাজার উনিশ সাল থেকে শুরু হয়েছে, তাই না?
রাইট। হুম
তখন আমি, আপনি কিন্তু জানেন আমার গুরু ওস্তাদ আমার হচ্ছে বাইজিদ মোড়ল, হ্যাঁ, agriculture এ আমি কাজ শুরু করছি ওনার হাত ধরে, ঠিক আছে?
হুম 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 হুম
তো বাইজিদ স্যারের সাথে আমি একসাথে শ্যুট করতাম ওই কোরবানিতে। ইভেন একটা স্কেল তো সাথে করে নিয়ে ঘোরা সম্ভব না, তখন বাইজিদ স্যার একটা ফিতা নিয়ে ঘুরতো।
কোনো সম্ভব না।
আমরা যখন একটা বড় গরু ভিডিও করতাম, ফিতা দিয়ে সেই গরুটাকে মেপে দেখাতাম, ঠিক আছে? আলটিমেটলি এমন একটা অবস্থা ক্রিয়েট হয়েছে যে বড় গরুর ভিডিওর জন্য তো আমাদেরকে কেউ ফোন করতোই না, উল্টা ওই বড় গরুটা আমি ভিডিও করব। আমরা যখন ফোন করে বলতাম, যখনই ক্ষুদ্র খামারি বলতাম, আজিম মেহেদি বলতাম বা বাইজিদ মোড়ল বলতো বা ওনার চ্যানেলের নাম বলতো, তাহলে দেখা গেছে তো সে ব্যস্ত, সে গরু বের করতে পারবে না, এই ধরনের। যেমন গত বছরের একটা গরুর কথা বলি, সেই গরুটা এই বছর ভিডিওতে আমরা দেখতে পাইছি, গরুটার এমন একটা ওয়েট বলছে আনবিলিভেবল, ঠিক আছে? তো আমি ওই খামারিকে ফোন করছি। আপনি কিন্তু জানেন যে ইউটিউবের অবস্থাটা এখন আগের মতো নাই, এখন অনেক কম্পিটিশন চলে আসছে, অনেক টেকনোলজি ইউজ করতে হয়, একটা ইনভেস্টমেন্টেরও ব্যাপার আছে। আগে যেরকম ঘর থেকে বেরোয় যারে পাইতাম হুন্ডার পিছনে বসায় নিয়ে যেতাম, ভিডিও করে চলে আসতাম, হ্যাঁ, কিন্তু এখন ওই অবস্থাটা নাই। এখন একটা ইউটিউব চ্যানেলের মধ্যে চার পাঁচজন লোকের কর্মসংস্থান তৈরি হয়, সেক্ষেত্রে এখানে একটা এক্সপেন্সের ব্যাপার থাকে।
রাইট
এই অবস্থায় থেকে ওই লোকটাকে আমি ফোন করে বলছি, আপনার কোনো টাকা পয়সা লাগবে না, আমি আপনার গরুটার একটা ভিডিও করব। সে বলতেছে তার পায়ে ব্যথা। আমি বলছি আপনার পায়ে ব্যথা সমস্যা না, আপনি কাউকে দিয়ে গরুটা বের করে নিয়ে আসবেন, আমরা গরুটার ভিডিও করব। উনি কোনোভাবেই তাকে আমি রাজি করাতে পারি না তার গরুটার ভিডিও আমি করার জন্য, ঠিক আছে?
রাইট,
এখন যখনই এই ধরনের ভিডিও করতে যাই তখনই ওনারা এইভাবে মানে ডিমোটিভেট হয়ে হয়ে যায় আর কি। আর একটা বিষয় হচ্ছে, যখনই আপনি দেখবেন যে বলে যে আপনি তো দেখতে পাইছেন যে গরুটা পনেরোশো কেজি হবে না, আপনি কেন তার সাথে চ্যালেঞ্জে গেলেন না, বা এই গরুটা ব্রাহ্মা না, এটা শাহিওয়াল, আপনি কেন তার সাথে তর্কে গেলেন না? আসলে বিষয়টা হচ্ছে, আমি যখন আপনার সাথে কথা বলি ভিডিওতে, আমি কিন্তু অ্যাজ এ উপস্থাপক হিসেবে কথা বলতেছি।
আপনি ওখানে কোনো ইনপুট দিতে চান না।
আমি যত ভালো বুঝি, হ্যাঁ মানে যত ভালোই আমার নলেজ থাকুক না কেন, আমি কিন্তু আমার নলেজ এখানে শেয়ার করার সুযোগ নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট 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 রাইট,
হ্যাঁ, কারণ মাইক্রোফোন আমার হাতে মানে হচ্ছে আমার কাছে প্রশ্ন করা আপনাকে, আমি আপনাকে প্রশ্ন করব।
প্রশ্ন করা, অ্যাঙ্করিং করা।
আমি কিন্তু আপনাকে এটাও প্রশ্ন করতেছি এই গরুটা কেন ব্রাহ্মা, তখন আপনিও আমাকে বুঝে দিতেছেন এটা এই জন্য এই জন্য ব্রাহ্মা।
হুম হুম,
এখন আমি কি বলতে পারি যে না এটা এই জন্য এই জন্য ব্রাহ্মা হবে না?
Right right.
ঠিক আছে, ইউটিউবার কিন্তু সেখানে অ্যাকশনে যেতে পারে না।
আমি আজকের দিনের একটা এক্সপিরিয়েন্স বলি। আজকে সকালবেলা আমি শামীম ভাইয়ের একটা ভিডিও দেখছিলাম। ভদ্রলোক শামীম ভাইকে প্রথমে বললেন দুই হাজার কেজি। শামীম ভাই কিন্তু যতখানি ভিডিওতে সম্ভব অপোজ করার চেষ্টা করছেন। শামীম ভাইয়ের অপোজের পরে উনি কিছুক্ষণ পর বললেন দেড় হাজার কেজি। তখন শামীম ভাই বললেন, ভাই আমাকে যদি জিজ্ঞেস করেন আমি বলবো এটা দেড় হাজার কেজিও হবে না, আরও কম হবে। উনি তখন বললেন তেরোশো কেজি। আমি জানি না, আমি আমি তো ভিডিওতে দেখেছি, আমার বিশ্বাস হাজার এক হাজার এগারোশো কেজির বেশি হবে না। এখন আমার মনে হয় আমাদের প্রান্তিক খামারিরা জানেন না যে দুই হাজার কেজি গরু হয় না পৃথিবীতে। আমার মনে হয় ওনারা জানেন না যে এক হাজার কেজি অনেক বড় গরু, এই জিনিসগুলো ওনারা জানেন না। এবং আমি কিন্তু আপনাদের সাথে অনেকবার, আমার সাথে আপনার, আমার সাথে শামীম ভাইয়ের আমাদের অনেক আলাপ হয়েছে যে আপনারা আসলে এখানে অসহায় একটা সিচুয়েশনে থাকেন। কারণ আসলে এখানে তো আপনি মানে আপনি যদি এখানে অপোজ করেন ডিরেক্টলি উনি উনি মিথ্যুক হয়ে যায়। তা আপনার কি মনে হয় যে উনার কানে এই ওয়ার্ডগুলা, কারণ এক হাজার কেজি পনেরোশো কেজি এগুলো বোঝার ক্ষমতা অনেকের নাই, অন্য কেউ পুশ করে, গ্রামের যারা ডাক্তার, এআই কর্মী, এই যে আমি শুধু ইয়ের কথা বলছি না, আপনার এই গরুর ওজনের কথা বলছি না, গরুকে বিভিন্ন আজে বাজে ইঞ্জেকশন, ফিড খাওয়ানো, এই জিনিসগুলা কিন্তু বুদ্ধি দেওয়ার জন্য অনেক মানুষ আছে। এই মানুষগুলোকে আপনার কি মনে হয় যে এই ধরনের কিছু মধ্য মধ্যস্থ ভাগ, আমি বাংলাটা বলি মিডলম্যান কাজ করে?
আমার কাছে যেটা মনে হয় সেটা হচ্ছে, যারা একটা গরু বড় করবে বা বড় করে পালার ইচ্ছা জাগে তাদের মনে, তারা এলাকার ডাক্তারের পরামর্শ নেয়। এলাকার ডাক্তার বলতে সে তো আসলে ডাক্তার না, কোয়াক, কিংবা আপনি তাকে বলতে পারেন এআই কর্মী, ঠিক আছে।
হুম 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 হুম
এখন ওই এআই কর্মী দেখা যাচ্ছে যে মানে সহযোগিতা নেয়, সেও যায় ইনফরমেশন দেয় বা তথ্য শেয়ার করে, এইভাবে পারলে গরুটা বড় হবে, এবং তার পরামর্শে সে গরুটা বড় করতে মানে বড় করার পদক্ষেপগুলো নেয়। তো দেখা যাচ্ছে যে সে তার অবস্থান থেকেই গরুটার একটা ওয়েট বলে দেয়, আপনার গরুটা এত কেজি হবে, ঠিক আছে।
হুম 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 রাইট।
আর সেটার উপরে ভিত্তি করে খামারিও সেই ওয়েটটাই বলে ফেলে। যেমন কিছুদিন আগে, সম্ভবত গত বছর একটা ভিডিও, নিউজ চ্যানেলের একটা ভিডিও খুব ভাইরাল হয়ে গেছিলো যে কোনো এক খামারি, এবং খুবই ফেমাস খামারি একটা ওই নিউজে বলেছিল যে ইউটিউবাররা নাকি এসে খামারিকে বলে যে আপনার গরুটার এত কেজি ওয়েট বলবেন। বিলিভ মি অর not, প্রত্যেকটা ইউটিউবারই তার গরুর ওয়েটটা প্রথম জিজ্ঞাসা করে আপনার গরুটার ওয়েট কত। যখন সে বলে ফেলে পনেরোশো কেজি, হ্যাঁ পনেরোশো কেজি, তখন কিন্তু আমরাই বলি যে না আপনার গরুটার ওয়েট পনেরোশো কেজি হবে না, আপনি এত কিছু বলেন না, কারণ এত কষ্ট করে আমাদেরকে ডাকছেন ভিডিওটা করতে, গরুটা যেন আমাদের ভিডিওতে সেল হয়, এটা আমার জন্য ভালো আপনার জন্য ভালো।
শামীম ভাই, এটা আমি নিজে সাক্ষী, আমি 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 নিজে
তাহলে সেল হলে বিশ্বাসযোগ্য কথা বলবেন।
অবশ্যই।
সে আমাদেরকে বলে কত বলবো, আমরা বলি বারোশো কেজি বলেন, তখন সে ভিডিওতে কিন্তু আবার পনেরোশো কেজি বলে।
এবং আপনার আমার কিন্তু এক্সপিরিয়েন্স আছে শামীম ভাই, অনেক বিপদে পড়া প্রান্তিক খামারিদেরকে গরু আপনি কিনেছেন, হাসান ভাই কিনেছে, আপনারা কিনেছেন, আমি দেখেছি। এমন বিপদে পড়া গরু কিনেছেন যে ওনার মানে সুইসাইড করা ছাড়া ওয়ে ছিল না গরু বিক্রি না করলে। বা আমাকে আপনার কথা বললাম, শামীম ভাই, বায়েজিদ মোড়ল ভাই অনেকে রিকোয়েস্ট করেছেন ওই আপার গরুটা কিনেন, আপা মেয়ে বিয়ে দিবেন, খুব কষ্ট করতেছেন, কান্নাকাটি করতেছেন। আপনার কিন্তু দুই টাকা লাভ নাই ওখানে, আমি জানি, আমি ক্লিয়ারলি আমি ইউটিউবে সবার সামনে সাক্ষী দিয়ে বলছি, ওখানে আপনার দুই টাকা লাভ নাই। আপনি ওখানে ভিডিও করতে গিয়েছেন, দেখেছেন লোকটার কষ্ট, আমাদেরকে রিকোয়েস্ট করেছেন। তো আমার কাছে আপনার কি মনে হয় না এই জিনিসগুলো দুই হাজার চব্বিশ সালে সময় এসেছে আপডেট হওয়ার, সময় এসেছে প্রত্যেকটা গ্রামে একটা করে ওয়েট স্কেল রাখার, যারা যেসব গ্রাম গরু পালে, কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা, পাবনা, সিরাজগঞ্জ,
এটা কিন্তু আমরা বলি শুধুমাত্র গরু ওয়েট করার জন্য না, আমরা বলি যে যার খামারে দশটা ফ্যাটেনিংয়ের গরু আছে, গরু লালন পালনের জন্য তার একটা ওয়েট স্কেল দরকার। তার কারণ হচ্ছে গরুর ওয়েট না জানলে সে সঠিকভাবে গরুকে ভ্যাকসিন করতে পারবে না, সঠিকভাবে গরুর কৃমিনাশক ব্যবহার করতে পারবে না, ইভেন ফিড ম্যানেজমেন্টও সে সঠিকভাবে করতে পারবে না। ঠিক আছে, এটা কিন্তু আমরা সবসময় বলি যে দশটা গরু যদি আপনি পালেন তাহলে নয়টা গরু কিনেন আর একটা গরুর টাকা দিয়ে ওয়েট স্কেল কিনেন। ঠিক আছে, আর এটার কিন্তু মানে ভ্যালু খুব বেশি কমে যায় না। আপনি একটা ওয়েট স্কেল কিনলে দুই বছর পরে কিন্তু আপনাকে খুব একবার অর্ধেক দামে বিক্রি করতে হবে না, তাই না?
ওদের বিক্রি করতে হবে না। এবং আমার মনে হয় একজন মিলে, একজন না পারলে গ্রামে দশজন মিলে কিনেন, পনেরো জন মিলে কিনেন, জিনিসটা কিন্তু একেবারে ক্যারি করার যোগ্য মতো না তা না, একটা ভ্যান দিয়ে ক্যারি করে নিয়ে যাওয়া সম্ভব। শামীম ভাই, আমি সেকেন্ড যে কোশ্চেনটা, সরি আজিম ভাই, যাক আমার আরেক ভাইয়ের কথা মনে পড়লো, শামীম ভাই, ওইটাও ভাই, আপনিও ভাই।
আমি আজিম ভাই,
তো আজিম ভাই আরেকটা কোশ্চেনের কথা মনে পড়লো, যেটা অনেকেই কোশ্চেন করেন, যে জিনিসের সাথে আপনি ওতপ্রোতভাবে জড়িত, যেহেতু আপনি সাইলেজ বিজনেসের সাথে ওতপ্রোতভাবে জড়িত, আমরা কিন্তু সাইলেজ খাওয়াই, আমার আমার খামারের সব গরুকে সাইলেজ খাওয়ানো হয় এবং ঘাস খাওয়ানো হয়। তো ফার্স্ট কোশ্চেন হলো যে অনেকের মনেই প্রশ্ন থাকে, সাইলেজ কি organic? এক। দুই, এই যে সাইলেজ খাওয়াচ্ছি এটা কি গরুর দেহের জন্য ক্ষতিকর না ভালো? তিন, আমি কেন সাইলেজ খাওয়াবো? চার, সাইলেজ যে গরুকে খাওয়াচ্ছি সেই গরুর মাংসটা কি আমার জন্য ক্ষতিকর না ভালো? যদি একটু বলতেন ব্রিফলি।
প্রথম প্রশ্নের উত্তরটা হচ্ছে আমাদের বাংলাদেশে organic বলে কিছু আছে বলে আমার জানা নাই।
আচ্ছা,
হ্যাঁ, organic যে কোনো জিনিস আপনি যদি ফুলকপির চাষও করেন, organic শব্দটা ব্যবহার করার জন্য আপনাকে সেই চাষকৃত জমির চার থেকে পাঁচ ধাপ পেছনে চলে যেতে হবে, তাই না?
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি, হ্যাঁ, হুম,
একবারে ইউরিয়া মানে সোজা কথা হচ্ছে ওইটাকে যখন আপনি প্রথমবার হাল দিচ্ছেন সেখান থেকে চলে যেতে হবে, আপনাকে নাঙ্গলে চলে যেতে হবে, তাই না?
রাইট right
organic বলতে হচ্ছে সেই পর্যায়ে আপনাকে যাইতে হবে। আপনি যদি organic এক কেজি গরুর মাংস খেতে হয় আপনাকে মোটামুটি পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা গুনতে হবে, ঠিক আছে?
right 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 right
আমাদের বাংলাদেশে organic বলে কোনো কিছু নাই,
আমরা সেই চেইন এখনো তৈরি করতে পারিনি, সেই ফুড চেইন এখনো তৈরি করতে পারিনি।
না না পারি নাই। এটা হচ্ছে ফার্স্ট কোশ্চেন। সেকেন্ড কোশ্চেন হচ্ছে সাইলেজের ব্যাপারটা। আসলে সাইলেজ ভিন্ন কোনো কিছুই না, আর এটা নতুন কোনো প্রযুক্তিই না। যেমন আপনি বিশ বছর আগের মাটিও মনে হয় শাইখ সিরাজের প্রোগ্রাম দেখবেন, সে সাইলেজ নিয়ে প্রোগ্রাম কিন্তু করে গেছে।
জি,
কিন্তু সাইলেজটাকে আমরা সাইলেজের জায়গায় রাখি নাই। সাইলেজ হচ্ছে আপৎকালীন সময়ের খাবার।
আচ্ছা,
তাহলে আমরা সাইলেজ থেকে বারো মাস এটার উপরে ডিপেন্ড করে ফেলতেছি। সাইলেজ হচ্ছে আপনি যদি গরু পালতে হয় আপনার ঘাস লাগবে, আর আপনি যদি বারো মাস সাইলেজ দিয়ে গরু পালেন আপনি জোর করে গরু পালতেছেন, তাই না?
right রাইট
আপনার গরু পালার মতো যোগান নাই, আপনি জোর করে গরু পালতেছেন, সেজন্য আপনার সাইলেজ লাগতেছে, ঠিক আছে?
right right right
সাইলেজ হইতে হচ্ছে মানে সোজা এক বাংলায় কথা হচ্ছে সাইলেজ আপৎকালীন সময়ের খাবার। আপনার বছরের নয় মাস ঘাস থাকে, তিন মাস ঘাস থাকে না, বর্ষায় আপনার কাছে ঘাস থাকে না বা শীতে আপনার কাছে ঘাস থাকে না, ওই তিন মাস আপনি সাইলেজের উপর ডিপেন্ড করতে পারেন, বারো মাস না। আচ্ছা, এরপরের বিষয়টা হচ্ছে সাইলেজ গরুর স্বাস্থ্যের জন্য কতটুকু ভালো। সাইলেজ হচ্ছে টোটালি একটা গাজন প্রক্রিয়ার মধ্যে তৈরি হয়, ঠিক আছে? আমরা যখন জমি থেকে হারভেস্ট করে এটাকে যখন কম্প্যাক্ট করে এয়ার টাইট করে রেখে দিই, রেখে দেওয়ার পর এটাকে যখন আমরা ফার্মেন্টেড করি, যদি আমরা বাণিজ্যিকভাবে যারা সাইলেজ করি তারা ম্যাক্সিমাম ক্ষেত্রেই ফুল ফার্মেন্টেশন হয়তো আমরা যেতে পারি না, কারণ মার্কেটের চাহিদার উপরে ডিপেন্ড করে আমাদেরকে ছেড়ে দিতে হয়। এটা খামারিরা আমাদেরকে বাধ্য করে, ভাই পাঠাই দেন, আমার গরুর খাবার নাই, আমার এখানে আমি রেখে খাওয়াবো, সমস্যা নাই। তো এটা হচ্ছে জাস্ট ফার্মেন্টেশন মানে হচ্ছে একটা গাজন প্রক্রিয়া কমপ্লিট হয়েছে, আপনি এই গাজন প্রক্রিয়া কমপ্লিট হওয়া খাবারটা গরুর সামনে উপস্থাপন করতেছেন। এখন এটা হচ্ছে আপনি যদি নর্মালি গরুকে ভুট্টা খেতে দেন তাহলে আপনি দেখবেন গোবরের সাথে তার ভুট্টা যাচ্ছে, ঠিক আছে? তার মানে হচ্ছে একটা গরু নর্মালি ভুট্টা হান্ড্রেড পার্সেন্ট ডাইজেস্ট করতে পারে না, তার হজম প্রক্রিয়া তাকে সহযোগিতা করে না, ঠিক আছে?
right right right
thirty থেকে ফিফটি পার্সেন্ট দেখবেন যে ভুট্টা বের হয়ে যাচ্ছে।
হুম হুম
আর এই সাইলেজেরটা হচ্ছে যেহেতু আমরা মিল্কিং স্টেজের ভুট্টা ব্যবহার করি, আর মিল্কিং স্টেজের ভুট্টা এমনিতেই হজম হয়ে যায়, তার পাশাপাশি এটা অলরেডি গাজন কমপ্লিট হয়ে আসা, ফার্মেন্টেড হওয়া, সেজন্য দ্রুত এটা চলে আসে।
ফার্মেন্টেড করা,
আপনি সাইলেজের দিকে যাওয়ার দরকার না, আপনি একটা জিনিস দেখবেন যে রাস্তার মধ্যে কিছু কিছু লোক গরু ছেড়ে দিয়ে পালে, হ্যাঁ, দেখবেন ডাস্টবিনের ময়লা খাচ্ছে, তারপরে নর্দমার ময়লা খাচ্ছে, স্বাস্থ্য রাস্তা কিন্তু খুব ভালো।
রাইট। আপনি যদি মনে করেন দশ বিশ বছর আগে খোদাই গরু নামে কিছু গরু মানে আল্লাহর নামে ছেড়ে দিত, এরকম একটা ব্যাপার ছিল।
এখন এখনও দেখা যায় কিন্তু রাস্তায়, যেমন হচ্ছে এটা আমি দেখতে পাই হচ্ছে, আমি তো বাসা গাজীপুরে, হ্যাঁ, চৌরাস্তা থেকে যখন কোনাবাড়ি আসি হাতের বাম পাশে তখন মানে ময়লার ভাগার পরে একটা, এখানে আপনি যখনই আসা যাওয়া করবেন দেখবেন বিশ বিশ পঁচিশটা গরু এটার আশেপাশে ঘুরতেছে আর খাচ্ছে, ঠিক আছে?
হুম হুম
স্বাস্থ্য খুব ভালো, শাহিওয়াল গরু, খুব সুন্দর সুন্দর গরু, হাটে তুললে আপনি বুঝতেই পারবেন এটা খামারের গরু নাকি মানে রাস্তায় ছেড়ে দেওয়া গরু।
<laughs> আচ্ছা আচ্ছা,
তো এটাই হচ্ছে বিষয় ফার্মেন্টেড খাবারটা। আর গরুর খাবার যেটা, যে জিনিসটা, সেটা হচ্ছে, এটা আমার কথা না, এটা হচ্ছে প্রফেসর জুয়েনার ম্যাডামের কথা। ম্যাডামও আমার একজন ওস্তাদ। জুয়েনা ম্যাডাম আমাকে যেটা বলেছে বা উনি ওনার প্রশিক্ষণ আমি যেটা পেয়েছি সেটা হচ্ছে, আপনি যদি গরুর সামনে খাবার দেন, সে যদি খাবারটার ঘ্রাণ নিয়ে সে যদি চেটে খায় নিজের ইচ্ছাকৃতভাবে, সেই খাবার কখনোই গরুর জন্য ক্ষতিকর হবে না, ঠিক আছে?
রাইট, আচ্ছা,
যেটা ক্ষতিকর হবে মানে আপনি পানির সাথে মিশিয়ে দিয়েছেন, সে টেনে খেয়ে ফেলছে, ওইটা ভিন্ন জিনিস, সেটা না। আপনি সামনে রাখছেন, সে ঘ্রাণ নিছে, সে খেয়ে মানে এটা সে খাইছে, এটা তার জন্য কখনোই ক্ষতিকর হবে না। আল্লাহ এতটুকু, হ্যাঁ, এটা এর কমন সেন্স আল্লাহ পাক তার ভিতরে দিয়ে দিছে, ঠিক আছে?
এই ইনস্টিংক্টটা তার গড গিফটেড দিয়ে। আচ্ছা
এখন সাইলেজ যখন আপনি গরুর সামনে ধরেন, গরু মাতালের মতো খাওয়া শুরু করে, তার মানে এটার মধ্যে ক্ষতিকর কিছু থাকার প্রশ্নই আসে না।
আচ্ছা,
আচ্ছা, এরপরে যে জিনিসটা হচ্ছে, যেহেতু এখানে আমরা কর্ন ব্যবহার করি, সাইলেজ খেলে গরুর অনেক সময় ওয়েট খুব দ্রুত বাড়ে।
কর্ন জিনিসটা আপনি এডুকেটেড মানুষ, আপনি বোঝার কথা, কর্ন জিনিসটা যখন ফার্মেন্টেড হয়ে যায় এখানে সামান্য অ্যালকোহল তৈরি হয়, ঠিক আছে?
রাইট, রাইট।
তো গরু যখন অতিরিক্ত পরিমাণ সাইলেজ খায়, সাইলেজের কিন্তু কোনো পরিমাপ নেই, আপনি যত খাওয়াইতে পারেন কোনো সমস্যা নেই। আপনি যেটা অতিরিক্ত পরিমাণ খাওয়ান তখন গরুর মধ্যেও এই ধরনের একটা প্রবলেম তৈরি হয়, সে পর্যাপ্ত রেস্ট চায়। দেখবেন সাইলেজ খাওয়াইলে গরু হাত পা ছেড়ে ঘুমায়, ঠিক আছে? আসলে ওই গরুর রেস্টের জন্যই গরুর ওয়েটটা বাড়তেছে, ঠিক আছে?
আচ্ছা,
আর সাইলেজের জন্য আসলে পার্শ্ব প্রতিক্রিয়া এই পর্যন্ত আমি কোনোটাই দেখি নাই। আমি যা দেখছি ডেরিতেও এটা খুব ভালো রেজাল্ট পাওয়া যাচ্ছে, ফ্যাটেনিংও খুব ভালো রেজাল্ট পাওয়া যাচ্ছে।
আমি আমি একটা জিনিস বলি এখানে, আমি আমি যতটুকু ক্ষুদ্র পড়াশোনা করেছি সাইলেজ নিয়ে, আমি সাইলেজের নেগেটিভ ইম্প্যাক্ট কোথাও কখনো পড়িনি। বরঞ্চ সাইলেজের যে জিনিসটা বাংলাদেশে প্রবলেম হয়ে দাঁড়িয়েছে, যে বাংলাদেশে কোয়ালিটি সাইলেজের একটু অভাব। আর সাইলেজের আরেকটা ব্যাপার, সাইলেজের গরুর এটা আমি নিজে প্রমাণ পেয়েছি। আপনি দেখবেন দুই হাজার একুশের দিকে আমাদের কোরবানির গরুর একটা অবজেকশন ছিল, আমাদের অনেক চর্বি হয়, বাট আমরা যখন সাইলেজে ঠিকভাবে গেলাম আমাদের গরু কিন্তু চর্বি হয় না।
চর্বি হবে না গরুতে।
এখন গত বছর যেরকম কিছু কাস্টমার আমাদেরকে বলেছে, ভাই গরু চর্বি নাই কেন, পুরান ঢাকার একটু চর্বি চাই, রেওয়াজ চায়। তো আলহামদুলিল্লাহ ভেরি গুড সাইন, গরুর তার মানে গরুর মাংস বাড়ছে, ফ্যাট না। সো এই জিনিসগুলো ভেরি ইন্টারেস্টিং। এবং আমি আমার এবং আপনারা যারা, আমি ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলছি যে দইয়ের দইও তো গাজানো গাজানো একটা খাবার, ফার্মেন্টেড একটা খাবার। দই কিন্তু মানুষের পেটের সমস্যার জন্য সব কিছু ডাক্তাররা সাজেস্ট করেন। সো দই কিন্তু একটা টক মিষ্টি গন্ধ আছে, সাইলেজের একটা কিন্তু খুব সুন্দর সুঘ্রাণ আছে সাইলেজ সাইলেজের। তা আমার কাছে সবসময় মনে হয় সাইলেজ বাংলাদেশের, বিশেষ করে আমরা যারা যে জায়গায় খামার করি ঢাকা এবং ঢাকার পার্শ্ববর্তী এলাকায়, তাদের জন্য বিপদের খুব বড় সঙ্গী। যদিও এখন আমরা সবাই ঘাস খাই, সবারই ঘাসের সংস্থান আছে, কিন্তু এই যে যে সিজনটা সামনে আসছে, বৃষ্টিতে সব ডুবে যাবে, তখন কিন্তু আমরা ঘাস খাওয়াতে পারবো না। এবং আরেকটা প্রবলেম হলো ঘাসের সাথে প্রচুর পরিমাণ কৃমি থাকে, আমরা দুই তিন মাস পর পর যেহেতু কৃমি করাই, তারপরও সাইলেজের এই সমাধানটা কিন্তু সাইলেজ আমাদেরকে দেয় এবং লো কস্টে। আরেকটা জিনিস, সাইলেজের যে ভুট্টাটা থাকে, আমার কাছে যেটা আমি যেটা যতটুকু জানি, আমার কথায় ভুল হতে পারে, ভাই সমাধান আমাকে একটু কারেক্ট করবেন যদি ভুল করি। সাইলেজে যদি মানে আমাদের সাইলেজে যে পরিমাণ ভুট্টাটা থাকে সেটা কিন্তু আমার দালা দানাদারেও ভুট্টার ইম্প্যাক্টটা কমায় দেয়। সো এই জিনিসগুলো, আর দানাদারের যে প্রাইস এখন যে জায়গায় যে দাঁড়িয়েছে সেই জায়গায় কিন্তু আমার মনে হয় সাইলেজ আমাদের জন্য একটা বড় হেল্পফুল অবস্থা, মানে একটা সিচুয়েশন ক্রিয়েট করে।
আচ্ছা, এর মধ্যে আপনি যে কোয়ালিটির কথাটা বললেন, কোয়ালিটির মধ্যে সাইলেজের প্রডিউসারের যতটুকু দোষ আপনি মাইন্ড করবেন হয়তো, সাইলেজের ভোক্তা যারা, খামারে যারা, তাদের দোষ বেশি। কেন? প্রপার সাইলেজ যদি ক্র্যাশিং করতে যাই আমি, একটা ভুট্টার দানাকে ভেঙে কমপক্ষে ষোলোটা ভাগ হইতে হবে, মানে সাইলেজের ভুট্টাটা থাকবে সুজির মতো, যেটা আপনি সাইলেজ হাতে নিলে ভুট্টা দেখবেন না চোখে, ঠিক আছে?
আচ্ছা,
আপনাকে যখন আমি সেই ক্র্যাশিং সাইলেজটা পাঠাই, আপনি সেখানে ভুট্টা দেখতে পান না, আপনি বলেন আমার সাইলেজে ভুট্টা নাই।
আচ্ছা
তাহলে আমাকে কি করতে হয়? আমার কাস্টমার স্যাটিসফ্যাকশনের জন্য আমাকে সবচাইতে বেশি ভুট্টা দেখাইতে হয়, তাই না?
আচ্ছা, আস্ত রাখি।
হ্যাঁ, তার মানে হচ্ছে আমি ভুট্টা ক্র্যাশ করতে পারি না।
আচ্ছা,
আমি যদি আজকে ভুট্টাটাকে ক্র্যাশ করে ফেলতাম, আপনি সাইলেজের প্রত্যেকটা পরদে পরদে, পাতায় পাতায়, একবারে গাছের মানে কি বলে এটাকে, মানে প্রত্যেকটা অংশে কিন্তু এই ভুট্টার দানাটা মিশে যেত, আরও প্রপার ফার্মেন্টেশন হচ্ছে।
রাইট
আপনি যে ফ্লেভারের কথাটা বলছেন এর চেয়ে আরও বেস্ট ফ্লেভার পেতেন আপনি, ঠিক আছে? আমাদের সাইলেজের মধ্যে এখন গুজব তৈরি হয়ে গেছে, কাস্টমার ফোন দিয়ে জিজ্ঞাসা করে আপনার সাইলেজ শুকনা না ভেজা। ভাই সাইলেজ শুকনাও হবে না, ভেজা হবে না, সাইলেজ সাইলেজের মতো হবে, ঠিক আছে?
রাইট রাইট রাইট,
সাইলেজ তো শুকনা না, সাইলেজ তো ভেজাও না। সাইলেজের একটা নির্দিষ্ট মাত্রা আছে, ময়েশ্চার আছে, আপনি শুকাই গেলে সেটা সাইলেজ হবে না, আবার একবারে ভেজা থাকলে সেটাও সাইলেজ হবে না, ঠিক আছে?
একটা মশলা আছে, রাইট,
এখন ব্যাপারটা হচ্ছে এই কনফ্লিক্টগুলো কিন্তু যতদিন ক্লিয়ার না হবে সাইলেজের, আমি বলবো অনেকে বলে অনেক সিজনাল ব্যবসায়ী তৈরি হয়েছে বাংলাদেশের মধ্যে, ভাই এটা আশীর্বাদ, বাংলাদেশের মধ্যে অনেক সিজনাল সিজনাল ব্যবসায়ী তৈরি হয়েছে। হোক তারা বারো মাস সার্ভিস দিতে পারতেছে না, কিন্তু সিজনও তো সার্ভিস দিতে পারছে। এই সিজনাল ব্যবসায়ীরা যদি না থাকতো, সিজনও আপনাকে বারো টাকা কেজি সাইলেজ খাওয়াইতে হইতো।
পারছে বারোটা কেজি। আমার এখানে আরেকটা কোশ্চেন আপনি উদ্ভব করলেন। আমি আমি ক্ষুদ্র জ্ঞান থেকে বলছি, আগেই বলছি ভাই, আমি ইন্টারনেটে যেটা দেখেছি, সাইলেজ তো শুধু কর্নের হয় না, সাইলেজ ধানের হয়, ঘাসের হয়। তো আমরা কেন শুধু কর্নে পড়ে আছি? এটা আমার কোশ্চেন আপনার কাছে।
এটা হচ্ছে সম্পূর্ণ বাণিজ্যিকরণের ব্যাপারটা। যেমন আপনার পর্যাপ্ত ঘাস আছে, আপনি চিটাগুড় ব্যবহার করে সেই ঘাসটাকে সাইলেজ করতে পারেন, ঠিক আছে? কিন্তু যখন আমরা বিপণনে যাই তখন দেখা যাচ্ছে যে আমার ঘাসের সাইলেজটার যে কদর থাকে, আমার ভুট্টার সাইলেজের কদরটা একটু বেশি থাকে, ঠিক আছে? সেজন্যই আমি আসলে কর্ন সাইলেজে যাই। আর ঘাসের সাইলেজ যদি আপনার মানে খামারের পছন্দ না, আর প্রডিউসার যিনি তৈরি করবে তার জন্য কিন্তু কষ্ট বেশি। ভুট্টার সাইলেজে কিন্তু আমার কোনো কষ্ট না, আমার শুধুমাত্র একটা জিনিসই টার্গেট করতে হয়, সে প্রপার মিল্কিং স্টেজে আসছে কিনা, that's it.
আচ্ছা,
আর আমার যদি ঘাসের সাইলেজ তৈরি করতে হয়, ঘাস সঠিক পর্যায়ে আসছে কিনা, এরপরে সেটাকে হারভেস্ট করতে হবে সঠিক নিয়মে, আমার পারফেক্ট মোলাসেস দরকার। আপনি কিন্তু মোলাসেসের মধ্যেও কিন্তু এখন প্রচুর ভেজাল তৈরি হয়ে গেছে, ঠিক আছে? পারফেক্ট মানে মোলাসেস স্টেজের মোলাসেসটা লাগবে, মানে মোলাসেসটার মানসম্মত মোলাসেস লাগবে, সেখানে পরিমাণ মতো পানি লাগবে। এখন সাইলেজ যদি আগে আপনি আরে মোলাসেসে যদি আপনি আগেই পানি দিয়ে রাখেন, আমি কীভাবে বুঝবো যে এটার মধ্যে আগে এতটুকু পানি মিক্স করা আছে? তারপরে সেই পানিটা মিক্স করে কিন্তু আমাকে মোলাসেসটা ইউজ করতে হবে সাইলেজের মধ্যে, মানে ঘাসের মধ্যে, তারপরে সেটা সাইলেজ হবে। কারণ সুগার ছাড়া তো সাইলেজ কম্প্যাক্ট হবে না, বা এটা এয়ার টাইট করার পরে এটা ফার্মেন্টেশন হবে না, তাই না?
রাইট, বুঝতে পেরেছি।
এটা পচে যাবে। এই হচ্ছে টোটাল বিষয়টা আর কি। ঘাসের চাহিদা মানে ঘাসের সাইলেজের চাহিদা তৈরি হলে প্রডিউসাররা ঘাসের সাইলেজ সাইলেজও তৈরি করতে পারে। উল্টা যদি ভুট্টার সাইলেজের কেজি থাকে দশ টাকা, ঘাসের সাইলেজ আপনি পেয়ে যাবেন তখন আট টাকায়।
আচ্ছা, এই কথাটা আমি শুনতে যাচ্ছিলাম। তা হাসান, এই আজিম ভাই, লাস্ট কোশ্চেন, আর দু মাস বাকি। আমাদের অনেক প্রান্তিক খামারি, অনেক খামারি, ছোট বড় সবাই আমরা এই ঈদটা লক্ষ্য করে অনেক কষ্ট করে সারা বছর গরু রেডি করেছি। এই দুই মাসে একটা খামারির কি করা উচিত, যদি একটু ছোট্ট কথায় আইডিয়া দিতেন।
এটা তো ভাই আপনি বলবেন, আপনি খামারি।
আমি তো আমি তো আমিও মানে আপনি একজন, আপনার সামনে দিয়ে হয়, আপনি একজন অবজারভার হিসেবে, আপনি একজন খামারিও, সেটা পরিচয়টা আমরা এখানে নাই আনলাম, কিন্তু অবজারভার হিসেবে যেহেতু আপনি অনেক খামারে ঘুরেন, তার কি একজন খামারি, ধরেন আপনি চুয়াডাঙ্গার বা আপনি ধরেন ফরিদপুরের একজন খামারির দুটা গরু করেছেন, বড় গরু, তার কি করা উচিত এখন? আপনি খাবার বাদ দেন, সেলের জন্য কি করা উচিত
সেলসে প্রপার ব্র্যান্ডিংয়ে যেতে হবে। আর খাবারের কথা যদি বলতে হয় তাহলে হচ্ছে ওই পরীক্ষার আগের দিন রাত পড়াশোনার জন্য না, রিভিশন দেওয়ার জন্য।
জন্য
আপনাকে সারা বছর গরু পালতে হবে এবং কোরবানির দুই মাস আগে গরুটাকে প্রপারভাবে এটাকে মেনটেন করতে হবে। গরুর সব কিছু ঠিক আছে কিনা, গরুর কালার ঠিকভাবে আসছে কিনা, গরুর কোনো জায়গাতে ক্ষত আছে কিনা, এই জিনিসগুলো চেক আউট করা হচ্ছে। মানে সারা বছর আপনি কী লালন পালন করছেন সেটাকে একটু রেজাল্টটা মানে পর্যবেক্ষণ করা হচ্ছে কোরবানির দুই মাস আগের কাজ।
রেজাল্টটা?
এখন গরু কিনা কোরবানির জন্য রেডি করার সময় না।
আর আর সে আর সে আপনি সেল সেলের ব্যাপারে
সেলের ব্যাপারে হচ্ছে এটা আমি আপনার স্ট্র্যাটেজি ফলো করি। যেমন গত বছর আপনি কথাটা আমাকে বলছিলেন, গত বছর korbani ঈদের আপনার ঈদের পরে আপনার এখানে আমি মনে হয় একটা শুটে আসছিলাম, আমি তখন বলছিলাম যে এখন তো আপনি গরু সেল করবেন না, গরু সেলের টাইম না, এখন কেন এই প্রতিবেদনটা আপনি করাচ্ছেন? তখন আপনি আমাকে একটা কথা বলছিলেন, আজিম ভাই যত সেক্টরে আপনি টাকা বিনিয়োগ করবেন, মার্কেটিং সেক্টরে যেই বিনিয়োগকৃত টাকাটা আপনি খরচ করবেন, এই বিনিয়োগের টাকা কখনোই আপনার লস গুনতে হবে না, কোনো না কোনো জায়গা থেকে আপনার এটা বেনিফিট বের হয়ে আসবে।
কখনো লস করতে হবে না। রাইট, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি।
মার্কেটিংয়ের টাকা কখনো লস হয় না।
এবং আমি একটা জিনিস বিশ্বাস করি আজিম ভাই, সবসময় বিশ্বাস করি, এই জিনিসটা আমি বলতে চাই সবাইকে, যে আমার খামারে এই বাচ্চাটা আমি পালবো, এটা তিন বছর পর হাতি হবে, হাতি হয়ে আমাকে কোটি টাকা দিবে, আমি এই নীতিতে বিশ্বাসী না। আজকে আপনি আজিম ভাই আপনি আমার খামারে আসছেন, আমার গরুটা দশ টাকায় কেনা, আপনি এগারো টাকা বলেছেন, আমার এক টাকা লাভ, আমি সঙ্গে সঙ্গে বিক্রি করে দিব।
এটাই প্রত্যেক মানে প্রতিটা ফ্যাটেনিং খামারের এটাই হওয়া উচিত।
You never know future. আপনার একটা বিশাল পটেনশিয়াল গরু গত আগামীকালকে গরুটা বের করতে যে পা মচকে পা ভেঙে ফেললো, কই যাবেন? আপনার কষায়ের দরে বিক্রি করতে হবে। সো আপনার সঙ্গে সঙ্গে লাভ, সঙ্গে সঙ্গে বিক্রি করে টাকাটাকে রোল করে আবার লাভ করেন। যাই হোক, ভিডিও আর লেন্দি করবো না। অনেক ধন্যবাদ আজিম ভাই আমাদের সাথে কথা বলার জন্য। কোরবানির পরে আমরা আমি আমার খুব ইচ্ছা আছে আপনাদের সাথে ডেসক্রিপটিভলি এগুলো নিয়ে কথা বলবো। আমাদের জন্য দোয়া করবেন। আর অবশ্যই আজিম ভাইয়ের যে চ্যানেলটা আছে ক্ষুদ্র খামারি, Facebook এ ইউটিউবে আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন এবং লাইক বাটন, বেল আইকন যেগুলো আছে, আমি এখনো বলতে শিখিনি পুরোপুরি ইউটিউবে, সেগুলো করবেন। আমাদের যে চ্যানেলটা আছে প্রয়াস অ্যাগ্রো ফার্মের যে চ্যানেলটা, আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক দিবেন, শেয়ার করবেন এবং আমাদের সাথে থাকবেন। এবং আমাদের সবার জন্য, আজিম আজিম ভাই ফ্যামিলির জন্য, আমাদের সবার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।